বয়স যখন ৬০-৭০ হবে তখন এই আফসোসগুলি করার চেয়ে আগে থেকেই এটার সমাধান করে ফেলুন। যারা সংসার করতে করতে দুজন দুজনকে সময় দিতে পারছেন না, তারা হলেন হাজব্যান্ড ওয়াইফ। তাদেরকে বলবো অবশ্যই শত ব্যস্ততার মাঝে হলেও দুজন দুজনকে অবশ্যই সময় দেন, বিশেষ করে হাজব্যান্ড। হাজব্যান্ড বউ বাচ্চা বাবা মা সবার দায়িত্ব পালন করতে গিয়ে দেখা যায় তার জন্য ভালো কিছু সময় উনি দিতে পারেন না, তার নিজেকেই সময় দিতে পারেন না, আরও তো বউ বাচ্চা। কারণ কর্ম না করলে সন্তানরা যে ভালো থাকতে পারবে না, বাবার এই নিয়ে থাকে সারাদিনের পেরেশানি। তারপরেও হাজব্যান্ডের বলবো একটু হলেও বউকে সময় দিবেন, নিজেকে সময় দিবেন, বাচ্চাদেরকে সময় দিবেন, একটু হলেও ভালো সময় কাটানোর চেষ্টা করবেন। সপ্তাহে প্রতিদিন না হলেও একদিন দুই দিন। এখন বউদেরকে বলবো, যারা বাচ্চা মানুষ করতে করতে অনেক ব্যস্ত হয়ে যান, সারাদিন স্কুল, কোচিং, প্রাইভেট, আপনি আপনার স্বামীকে সময় দিচ্ছেন না, এটা আপনি অনেকটাই বড় ভুল করছেন। কারণ আপনি তার থেকে দূরত্ব বজায় রাখছেন মানেই আপনিও একটা ভালো সময় পাচ্ছেন না এবং আপনিও আপনার স্বামীকে ভালো একটা সময় দিচ্ছেন না। এটা কখনোই করবেন না। শত ব্যস্ততার মাঝে বাচ্চাদের সময় দেওয়ার পরেও আপনি অবশ্যই কিছুক্ষণ সময় আপনার হাজব্যান্ডের জন্য রাখবেন। দিন শেষে যখন আপনার হাজব্যান্ড পরিশ্রম করে বাসায় ফিরে, হাসি মুখটা যেন আপনার সে দেখতে পারে, তাহলেই কিন্তু তার সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যাবে। এবং কাছে কিছুক্ষণ বসবেন দুজন, ভালো মন্দ কিছু গল্প করবেন, আনন্দের কিছু সময় কাটাবেন। তাহলেই বুড়ো বয়সে আর এই দূরত্বটা এখন যদি শুরু হয় তখন কিন্তু থেকেই যাবে। সেহেতু এখন দূরত্বটা আনবেন না, বৃদ্ধ বয়সেও দুজন দুজনের কাছে থাকবেন, দূরত্বটা আর কখনোই আপনাদের মাঝে আসবে না।